রয়েছে যে এই রমজানের পবিত্র মাসটা কি, মানে এই মাসেই কেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআন নাজিল করলেন, এই মাসে কেন রোজা রাখতে হয়, কেন এই মাসটার ব্যাপারে আল্লাহ কোরআনের ভিতরে বিভিন্ন জায়গায় বলেছেন। মাস তো আরও অনেক রয়েছে, জুলকাদা, জুলহিজ্জা, মুহাররম, শাবান। তো আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে বারোটি মাস আল্লাহ নিজে তৈরি করেছেন, যেটা কোরআনে বলা হয়েছে। তো এই মাসের ভিতর সবচাইতে শ্রেষ্ঠ যেটা মাস, সবচাইতে উৎকৃষ্ট দামি ফজিলতের যেটা মাস, সেটা হলো এই রমজানের পবিত্র মাস। কথাগুলো মনোযোগ সহকারে মানসিকতা দিয়া শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, এদিক ওদিক না তাকায়, একে অপরের সঙ্গে কথা না বলে। আর সবচাইতে যেটা বদভ্যাস আমাদের ভিতরে, সেই ঘুম পাড়া মসজিদে এসে এরকম ঘুম থেকে ইনশাল্লাহ বিরত থাকবেন আল্লাহর জন্য এবং রসুলের জন্য। কারণ সব কথা সব জায়গায় পাওয়া যায় না, কোন সময় কোন বক্তব্যের ভিতরে কোন মৌলানাটা মানে খুবই গুরুত্বপূর্ণ কথা বলবে এটা কেউ বলতে পারে না। বলতে বলতে হঠাৎ করে একটা গুরুত্বপূর্ণ কথা চলে আসতে পারে, যার কারণে ফার্স্ট টু লাস্ট ইনশাল্লাহ মনোযোগ সহকারে কথা ইনশাল্লাহ শুনবেন। তো দেখেন, সর্বপ্রথম আমি বলতে চাই কি যে এই রমজানের পবিত্র মাসের ফজিলত এটা আগে বর্ণনা করি, তারপর রোজা সম্বন্ধে আমি বর্ণনা করব না, কারণ পুরা রোজাটাই আপনার বিভিন্ন প্রকারের বিষয় নিয়ে বক্তব্য রাখা হয়, খাস করে আপনার এই কিয়ামুল লাইল, আপনার এই রমজান রোজা রাখা, বা হয়তো রমজানের ভিতরে কী কী আমল করা লাগে, এই ধরনের বক্তব্য পুরা রোজার মাসই হয়, চারটি জুমা থাকে। তো আমি যেটা বলতে চাই যে কেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই রমজানের পবিত্র মাসের এত ফজিলত দিলেন, এটা ভালো করে শোনেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, শাহরু রমজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, এই মাসটা হলো এমন একটা মাস, এই মাহিনা হলো এমন একটা মাহিনা, এই মাসটা হলো এমন একটি মাস যে মাসের ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন নাজিল করেছেন, যে মাসের ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা এমন কিতাব নাজিল করেছেন, ওই কিতাবটা যেমন তেমন কিতাব নয়, ওই কিতাবটা হলো পৃথিবীর জমিনে যত পৃথিবীতে যত কিতাব পৃথিবীতে আল্লাহ পাঠিয়েছেন, সমস্ত কিতাবের ভিতরে এই কোরআনটা হলো এক নাম্বার এবং এক নাম্বার পজিশনের কিতাব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পৃথিবীতে ইনজিল দিয়েছিলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা পৃথিবীতে তওরাত দিয়েছিলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই পৃথিবীর জমিনে জুব্বুর দিয়েছিলেন এবং কি কোরআন আল্লাহ তাবারাক ওয়া তাআলা পৃথিবীতে দিয়েছেন। এই চারটি গ্রন্থ পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উম্মতের ভিতরে নবীদের ভিতরে পাঠিয়েছিলেন। এই সমস্ত কিতাবই হলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসা কিতাব। এই কিতাবের ভিতরে তওরাত, জব্বুর, ইনজিলের ভিতরে এবং কোরআনের ভিতরে সব চাইতে বেশি এক নাম্বার পজিশনের কিতাব হলো পৃথিবীর জমিনে কোরআন। আর এই কোরআনটা কোনো নবীর উপরে নাজিল হয়নি, ইব্রাহিম আলাইহিস সালামের উপরে কোরআন নাজিল হয়নি, হযরত মুসার উপরে কোরআন নাজিল হয়নি, হযরত আদমের উপর কোরআন নাজিল হয়নি। এই কোরআনটা নাজিল হয়েছে আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। বলেন সুবহানাল্লাহ। এই কিতাবটা এত নামি দামি কিতাব, এই কিতাবটা এত উৎকৃষ্ট কিতাব বন্ধুরে, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কিতাবের কথা বলেছেন পৃথিবীর জমিনে পুরা মানুষ যদি এই কিতাবকে বদল করতে চায়, এই কিতাবকে যদি তাবদিল করতে চায়, এই কিতাবকে যদি লঙ্ঘভঙ্গ করতে চায়, মানুষের ক্ষমতা হবে না এই কিতাবের একটা হরফকে পরিবর্তন করতে। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে ইনজিলের উপর আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব নেননি, জব্বুরের উপর দায়িত্ব নেননি, আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌরাতের উপর নিজে দায়িত্ব নেননি যে এই কিতাব, এই কিতাবের ভিতরে যত লেখা রয়েছে, এই কিতাবের ভিতরে যত হুকুম আহকাম রয়েছে, কোনো হুকুম আহকামকে মানুষ তাবদিল করতে পারবে না, এই গ্যারান্টি আল্লাহ পৃথিবীর জমিনে দেননি। তবে এই কোরআনের ব্যাপারে আল্লাহ বলেছেন পৃথিবীর জমিনে যত মানুষ রয়েছে, যত বড় বড় মানুষ রয়েছে, যাদের ভিতরে এই অ্যারাবিকের দক্ষতা রয়েছে, যারা অ্যারাবিক গ্রামারের দিকে অনেক মাহির, অনেক অনেক দক্ষতাবান, এরাও যদি পৃথিবীতে চেষ্টা করে তারপরেও এক বিন্দু পরিমাণ এই আখরকে তাবদিল করতে পারবে না। এত নামি দামি একটা কিতাব, এত উৎকৃষ্ট একটা কিতাব এই রমজানের পবিত্র মাসে আল্লাহ কেন নাজিল করলেন আমার ভাইয়েরা, আমার বন্ধুরা? তাই আল্লাহ রব্বুল আলামিন এই কোরআন এই মাসে নাজিল করার ব্যাপারে বলে আল্লাহ বুঝাতে চেয়েছেন এই পৃথিবীর ভিতরে যত মাস রয়েছে সমস্ত মাসের ভিতরে এই রমজানের পবিত্র মাস আল্লাহ কোরআন নাজিল করলেন। তার মানে এত নামি দামি কিতাব যে মাসের ভিতরে আল্লাহ নাজিল করেছেন, ওই মাসটা হলো পৃথিবীর ভিতরে উৎকৃষ্ট মাস।
এই কোরআন এই মাসে যে নাজিল করেছে, এটাই তো পৃথিবীতে সবচাইতে গ্রহণযোগ্য দলিল যে এই রমজানের পবিত্র মাসটা হলো আসল মাস এবং ফজিলতের মাস। কারণ শাবান মাসে এই কোরআন অবতীর্ণ করা হয়নি। জুলকাদা, জুলহিজ্জা, মহরমের চারটি মাস রয়েছে, তার মানে যে মাসের ভিতরে আল্লাহ যে মাসগুলোকে হারাম করে দিয়েছেন, তার মানে কোন ক্ষেত্রে? গুনাহার ক্ষেত্রে। গুনাহকে একেবারেই হারাম, এমনিই তো গুনাহ সারা জীবনই হারাম, তার ভিতরে ওই চারটি মাসে আল্লাহ একেবারেই হারাম করে দিয়েছেন যে মানুষ খবরদার, এই চারটি মাসে তোমরা খুন খারাপি করবে না, একে অপরের সাথে লড়াই করবে না, ঝগড়া করবে না। এত উৎকৃষ্ট একটি মাসের ভিতরেও আল্লাহ কোরআন নাজিল করেননি, অথচ এই রমজানের পবিত্র মাসে কোরআন নাজিল করেছেন। তাহলে এটা বোঝা যায় যে এই সবচাইতে পৃথিবীতে নামি দামি যেটা কিতাব, এই কিতাবটাই রমজানের পবিত্র মাসে নাজিল করেছে, তার মানে এটা অনেক ফজিলতের এবং উজ্জ্বলের মাস। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এই কোরআনটা কি, এই কোরআনের ভিতরে কি এমন রয়েছে? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, হুদাল লিন্নাসে ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন এই কোরআনটা এমন একটা কোরআন, ফিহে, এই কোরআনের ভিতরে, আল ফিহিল কোরআন হুদাল লিন্নাসে ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা, এটা এমন একটা কোরআন, এটা এমন একটা কিতাব, এই কিতাবের ভিতরে মানুষের জন্য হিদায়াত রয়েছে। সমস্ত মানুষের জীবনে কি করতে হবে এবং কি করা যাবে না, কোনটা খাবে কোনটা খাবে না, তারা জীবনটা কেমনে অতিবাহিত করবে, পুরা মানুষের জীবনে যে যে সমস্ত জিনিসের দরকার, যে সমস্ত জিনিসের প্রয়োজন, সব জিনিসের ব্যাপারে আল্লাহ এই কোরআনে বলে দিয়েছেন। একটা মানুষ কেমনে জীবন অতিবাহিত করবে, কোন বাপের কোন সন্তানকে কতটা সম্পদ দিতে হবে, কোন সন্তানকে কোন কতটুকু কতটুকু অধিকার আছে বাপের, মেরাজের ব্যাপারে, হালাল হারামের ব্যাপারে, সমস্ত জিনিসগুলো আল্লাহ এই কোরআনের ভিতরে তুলে ধরেছেন। শুধু তাই নয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, এই কোরআনটা এমন একটি কিতাব, এই কোরআনটা এমন একটি গ্রন্থ যে কোরআনের ভিতরে বাতিল এবং হক, হক এবং বাতিল, তার মানে হালাল হারাম, হালাল হারামের ভিতরে পার্থক্য কারনিওয়ালি নিদর্শন কোরআনের ভিতরে রয়েছে। কোনটা হারাম কোনটা হালাল, বাপের সম্পত্তি ছেলে কতটা পাবে, বা মেয়ে হলো কতটা কতটা পাবে, ছেলে হলো কতটা পাবে, বা অনেক বাপ রয়েছে যে এক পোলাকে বেশি দেয় আর এক পোলাকে কম দেয়, এক মেয়েকে বেশি দেয় আর এক মেয়েকে কম দেয়, একজনকে আদর বেশি করতেছে আর একজনকে কম করতেছে, সুদ খাওয়া যাবে কি যাবে না, জেনা করা যাবে কি যাবে না, নিজের জীবন একটা মানুষ পৃথিবীতে ইহকালে এবং বড়কালে শান্তির জন্য পৃথিবীতে কি করতে হবে কি হবে না, সমস্ত ডিটেলসগুলো আল্লাহ এই কোরআনের ভিতরে তুলে ধরেছেন। সেই জন্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের ভিতরে বলছেন, ফামান তাবিআ হুদা ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যে ব্যক্তি এই কোরআনের আইন মেনে চলবে, যে ব্যক্তি এই কোরআনের ফলো করে চলবে, যে ব্যক্তি এই কোরআন নিয়ে পৃথিবীতে চলবে, আল্লাহ বলেন ফামান তাবিআ হুদা ওয়ালা খাউফুন আলাইহিম, পৃথিবীতেও আর কোনো ভয় থাকবে না, পৃথিবীর ভিতরেও আর কোনো ডর থাকবে না। কিসের ভয় থাকবে না? পৃথিবীতে যত প্রকারের ভয় রয়েছে, কোনো প্রকারের